হ্যালো সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। শিউলি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছে। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। তোমরা দেখতে থেকো আর আমার পাশে থেকো। স্বামী ঠিক না থাকলে মেয়েদের কোনো সুখ নেই। কেন বললাম বলো তো কথাটা? তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা বুঝতে পারবে। এটা জানো তো আমি বিশ্বাস করি, সত্যি মেয়েদের কপালে সবথেকে বড় সুখ হলো স্বামীর ভালোবাসা, তাই না? রান্না মানে কিচেনের টিফিনটা করছি আর কি, মানে সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, নিচে ঘর ঝাড়, উপরে ঘর ঝাড় দেওয়া, মেয়েকে পড়াতে এসে আন্টি তাকে রেডি করে পড়তে দিয়ে দেওয়া, গোপু সোনাকে খাওয়ানো, সেবা দেওয়া, এগুলো হয়ে গেছে। তারপরে কিচেনে এসে আমাদের টিফিনটা করতে। আমি ভাবলাম অন্য কিছু করবো, তা বরমশাইয়ের আবদারে বললো যে আজকে একটু মানে ম্যাগিটা করো চাউমিনের মতো করে। তা আমি এইভাবে করি, আমার খুব ভালো লাগে এটা। আমি আমার হাজব্যান্ড মেয়ে তিনজনাই পছন্দ করি, আর খেতেও না খুব ভালো লাগে। এইভাবে তোমরা করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আমি জানো তো আজকে সবজিটা দিলাম না, কারণ কাটতে গেলে আরও দেরি হয়ে যাবে ওই জন্য। আর এদিকে দেখো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ের জন্য রেখে দেবো, মেয়ে পড়া হয়ে গেলেও খাবে, আর আমি আর হাজব্যান্ড এখন খেতে বসে যাব। তারপরে আবার দুপুরে রান্না বান্না করবো। তো এদিকে দেখো খাচ্ছি, আর হাজব্যান্ড নিচে বসে খাচ্ছে ও, আর আমি এদিকে টেবিলে বসে খাচ্ছি। খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর মানে এর মধ্যে আমি গাজর বিনস এইগুলো দিই, এগুলো খেতে খুব ভালো লাগে। তো এদিকে খাওয়া দাওয়া আর কি বলতো, সকালবেলা মানে এত যা গরম পড়েছে না, মানে এইগুলো অনেক দিন খাই না, তো ইচ্ছা করলো। এদিকে দেখো হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, আর আমার দেখো কত হেল্প করে দিচ্ছে। আমি কেন বললাম দেখো, এই যে আমার দুঃখ কষ্টটা কেন বোঝে দেখো। আমি আর আমার হাজব্যান্ড একটু রান্না করতে ভালোবাসে, তোমরা আগের ভিডিওতে দেখেছো। ও দেখো স্বামী হাজব্যান্ড যদি পাশে থাকে, মানে সব কিছুই দেখবে ঠিক মনে হয়। মানে এই যে নিজের কষ্টটা মানে স্ত্রীর কষ্টটা যদি স্বামী বোঝে, এর থেকে সুখ আর কি আছে বলো তো? বিয়ের পর দেখো বাবা মাকে ছেড়ে তো আমরা সবাই শ্বশুরবাড়িতে চলে আসি, এসে তারপরে দেখো স্বামী আমার হাজব্যান্ড যদি আমার পাশে না থাকে, আমার দুঃখ কষ্ট না বোঝে, তাহলে সেই কি সংসার কি ঠিক মনে হয় বলো তো? আর হাজারও কেউ যদি কোনো খারাপ কথা বলে বা কিছু, কিন্তু হাজব্যান্ড যদি পাশে থাকে তবু মনের অনেক বল পাওয়া যায়। তারপরে দেখো এদিকে চিকেনটাকে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে দুজনে একসঙ্গে রান্না করতে বসে গেছি।
মানে আমরা দুজনে এইভাবে, ও বাড়ি থাকলে ও আমাকে অনেক অনেক হেল্প করে দেয়, সত্যি আমাকে অনেক হেল্প করে। আমি জানি না এটা কজন মানে হাজব্যান্ড এরম করে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে করে দেয়, এটুকু আমি মানে জানি। ও আমার কষ্টটা বোঝে, আমার দুঃখ কষ্ট সবই বোঝে। এইদিকে দেখো আমরা যখন ও বাড়ি থাকে একসঙ্গে ভাগাভাগি করে রান্না করি, তারপরে ও ধরো সমস্ত কিছু করে, আমি যদি কোনো কাজ করি ও আমাকে সেটা হেল্প করে দেয়। মানে এই জিনিসগুলো যে করে, এটা কি বলো তো, এটা সত্যি ভাগ্যের ব্যাপার, তাই না? আর এটাও কিন্তু দেখবো অনেক হাজব্যান্ড আছে, শুধু আমি বলে আমার কথা বলছি বলে তোমরা হয়তো ভাবছো যে তোমার এরকম করে বলেই তুমি বলছো, তাই না? এটা অনেকের আছে, অনেকে ধরো সময় পায় না, কিন্তু আমার হাজব্যান্ড যখন সময় পায় ও করে। আর ও রান্না করতে একটু বেশি ভালোবাসে, আর ও সত্যি কথা বলতে আমাকে অনেক অনেক হেল্প করে দেয়। একসঙ্গে রান্না করা বলো, যখন বাড়ি থাকে করে দেয়। হ্যাঁ, মানে এগুলো কিছু বলতে হয় না। ও ধরো বাড়ি থাকলে সবজি কেটে দেয়, আমি রান্না করি, কিংবা আমি সবজি কেটে দিই ও রান্না করে, কিংবা ও আবার একটু আইডিয়া দেয় যে তুই এইভাবে করো ওইভাবে করো, কিংবা আজকে এইটা রান্না করো ওইটা রান্না করো, ও আমাকে বলে, আমি সেইভাবে করি, কিংবা মাঝে মধ্যে আমার পছন্দ মতো করি, মাঝে মধ্যে ওর পছন্দ মতো করি। এইভাবে মিলেমিশে থাকলে তবেই তো একটা সংসার হয়, তাই না? আর তার থেকে বড় কথা ভালোবাসা, ভালোবাসা বিশ্বাসটা সব থেকে দরকার। মানে যে ভালোবাসা বিশ্বাস থাকলে দেখবা যতই দুঃখ কষ্ট, যতই মানে হাজারো যতই কষ্ট হোক না কেন, ভালোবাসাটা বজায় থাকলে না সেই কষ্টটার কষ্টই মনে হয় না। তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমাদের চিকেনটা প্রায় মানে কম প্রায় হয়েই এসছে, দেখো ফুটছে। আর এদিকে মোরলা মাছটা ঝাল হবে। এটা কিন্তু আজকে কিন্তু আমার বরমশাইয়ের পছন্দের সব কিছু রান্না। চিকেনটা কিন্তু আমি আর মেয়েই বেশি ভালোবাসি। তো এদিকে মোরলা মাছটা দেখো ভাজা হয়ে গেছে, তারপরে করবো পেঁয়াজ, তারপরে ছোট্ট ছোট্ট করে আলু বরমশাই কেটে দিয়েছে, তো সেটা দিয়েই রান্না করব। এদিকে মেয়েরও পড়া হয়ে গেছে, ও কিন্তু ম্যাগিটা খেয়ে নিচে চলে গেছে, নিচের ঘরে, উপরে একটু গরম তো তাই নিচে পাঠিয়ে দিয়েছে। আর আমি তো পুরো ঘেমে স্নান, তোমরা দেখে বুঝতেই পারছো। আর একসঙ্গে এইভাবে যে একসঙ্গে দেখো কথা বলা, গল্প করে রান্না করার সময় কাটাচ্ছি, এই জিনিসগুলো সবসময় পাই না। কারণ ও তো সকালবেলায় ডিউটিতে চলে যায়, রাতে আসে, যেদিন বাড়ি থাকে এইভাবে আমরা দুজন জনের মানে সঙ্গে সময় কাটাই, গল্প করি। আর তার থেকে বড় কথা কি বলতো, একটা বউ একটা বরের কাছ থেকে তো এইটুকুই চায় না সব থেকে বেশি, তাই না? যে তার কাছ থেকে ভালোবাসা পায়, সে আমার দুঃখ কষ্টটা বুঝুক, এর থেকে আর একটা মেয়ে আর কিছুই চায় না, কিছুই চায় না, সত্যি কিচ্ছুই আর চায় না, এর থেকে আর কিছু হতেই পারে না।
তো এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, বরমশাই নিচে গেল মেয়েকে স্নান করাতে, আর এদিকে আমি পুরো ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমার কিন্তু বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর ও বাড়ি থাকলে কিন্তু মেয়েকে স্নান টান করানো ওই করে দেয়, জানো তো। মানে ও ছুটি থাকলে সেদিন মনে আমার অনেকটা নিশ্চিন্ত, মানে আমার ধরতে গেলে এইসব কাজ কিছুই করতে হয় না, সবই ওই করে, আমি বাড়তিগুলোও করি। সব কিছু তো আর ওর উপর দেওয়া যায় না, ও যেটুকু ভালোবেসে করে এটুকুই অনেক। আর মেয়েকে স্নান করানো, খাওয়ানো, বাড়ি থাকলে এইগুলো করে, আমার এইদিকে আসতেই হয় না। তারপরে দেখো সকালবেলা ঘর মুছেছি, তবুও রান্নাঘরটা মানে রান্না করার পর তেলগুলো ছিটিয়েছে বলে আমি আবার নিচটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো স্নান টান করে চলে আসলাম। আর এই জানো তো কটা জামা কাপড় ছিল সেগুলো কেচে দিলাম। আর গরমে না রোজ না কেচে সত্যি উপায় নেই, যেভাবে ঘেমে স্নান হয়ে যাচ্ছি কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। তারপরে এদিকে কিন্তু মেয়ে আর হাজব্যান্ডের দুজনের খাওয়া হয়ে গেছে, আর আমি একটু কাজ করছিলাম বলে আমার দেরি হয়ে গেল। আর আমি যে ভাতের ফ্যানটা রোজ রেখে দিই জানো, একটা গরু আসে, ও রোজ আসে, ওকে কিছু না কিছু রোজ দিই, তাই ওকে দিয়ে আসলাম নিচে বাটিটা ধরে। আর আমি না জানলা দিয়ে দেখছি আর মাথাটা আঁচড়াচ্ছি, আর এখানে জানলা দিয়ে না ভালোই হাওয়া আসছে। আর আমার মতো এরকম কোকড়া চুলে তোমরা কে কে ভোগো একটু জানিও তো। আমি না প্রচণ্ড কষ্টের মধ্যে থাকি, মানে এই কোকড়া চুল নিয়ে না আমি সত্যি আর পারি না, সবসময় আমাকে এরকম উঁচু করে বাঁধতে হয়। তারপরে দেখো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আমি এদিকে খেতে বসে গেলাম। এদিকে মেয়ে আর হাজবেন্ড ওরা খেয়ে নিচে চলে গেছে। উপরে ঘরটা তো খুব গরম, যার জন্য আবার বিকালে মেয়ের ড্রয়িং আছে। তারপরে দেখো খেয়ে দিয়ে চলে আসলাম উপরের ঘরে, পাশের ঘরটায়। বেডশিটটা অনেকদিন ধরে ভাবছিলাম চেঞ্জ করব, সকালবেলা ওরা ঘুম থেকে উঠে দেরি করেছে, তারপরে মেয়ের পড়ার আন্টি এসেছিলো পড়াতে, তাই জন্য না আর চেঞ্জ করতে পারিনি। তাই ভাবলাম যে এখন কাজ নেই, খাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব মাজা হয়ে গেছে, তাই ভাবলাম চাদরটা চেঞ্জ করে দিই। দিয়ে ভিজিয়ে দিলে আবার আমি রাতেবেলা আমি আবার ধুয়ে ব্যালকনিতে মেলে দিতে পারবো, শুকিয়ে যাবে। আর আমার এই বেডশিটটা না আমার খুব পছন্দ হয় জানো তো, কিন্তু ভয়ে ভয়ে পাতি না মেয়ের জন্য। এদিকে মেয়ে আর বরমশাই দুজনে নিচে ঘুমাচ্ছে, আমি বেডশিটটা চেঞ্জ করে তারপরে গুছিয়ে টুছিয়ে তারপর নিচে যাব। এদিকে আমার খাওয়াও হয়ে গেছে। আর মেয়ে না এই সাদা মানে বেডশিটগুলো এত নোংরা করে না, মানে ভয় পায়, পাততে সাহস পায় না। তো এইদিকে দেখো আমার বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেল। তারপরে দেখো মেয়ের ড্রয়িংয়ের ব্যাগগুলো গুছিয়ে নিয়ে নিচে যাচ্ছে। আর মেয়ের না এই ড্রয়িংয়ের এইগুলো বই বোর্ডগুলো না প্রচণ্ড বড়, তাই ভাবছি কেনা হয়নি, তাই কিনবো কিনবো করে কেনা হচ্ছে না, বাজারে যেতে পারছি না, তাই আপাতত এই ব্যাগেই দিচ্ছি। আর এইদিকে দেখো আমার বরমশাই নিজে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে জলজিরা দিয়ে খায়, তা আমাকেও করে দিয়েছে। দেখো মানে খেয়ে না কি আরাম পাচ্ছি জানো না, দুপুরবেলায় গরমে খাওয়ার পর অনেক শান্তি লাগছে।
এই যে ও যে এই যে ছোটো ছোটো কষ্টগুলো, আমার কষ্টগুলো যে বোঝে, এর থেকে আমি আর কিচ্ছু চাই না। আমি শুধু চাই যে ও আমাকে ভালোবাসুক, আমার খেয়াল রাখুক, এটাই। ও আমাকে বুঝুক, আমি এটাই চাই। তারপরে দেখো এদিকে তরমুজগুলো কেটে নিচ্ছি, ছিল ফ্রিজে, তো মেয়ের জন্য নিচ্ছি, নিচে নিয়ে গিয়ে মেয়েকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে তারপরে ওকে খাইয়ে ড্রয়িংয়ে পাঠিয়ে দেবো। ওর রোববার করে আমি আর যাই না, ওর পাপাই দিয়ে আসে ওকে। এদিকে দেখো নিচে এসে মেয়ের খাওয়া হয়ে গেছে আর মেয়ে রেডি, মেয়েকে ওর পাপা দিতে যাবে। তো এদিকে মেয়ে চলে গেল, আমি আর একা বসে বসে কী করবো, সময় তো কাটাতে হবে। তারপরে চলে আসলাম ছাদে। তোমাদের আগের ব্লগে দেখিয়েছি আমাদের আঙুর গাছ হয়েছে কি সুন্দর, ওই জন্য ছাদে হাওয়াও দিচ্ছে বিকালবেলা, তাই ভাবলাম উপরেই চলে আসি ছাদে, একটু সময়ও কাটানো যাবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর প্লিজ একটা লাইক করে দেবে। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.